আজকে বৃহস্পতিবারের সকাল, তো সকাল অঙ্কিতা তোমার অফিসে বেরিয়ে গেছে, আর আমি এদিকে একটুখানি টমেটো দিয়ে না মুসুর ডাল করছি। পাতলা ডাল খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না বলো? আর শুনছি বৃষ্টি হবে, কিন্তু আজকে বেশ গরম, মানে রোদ্দুরটা কিন্তু ভালো উঠেছে, হয়তো অন্য কোনো দিকে বৃষ্টি হচ্ছে। তো এই ডাল আর ভাত, আর আজকে সকালে করেছি তোমার লাউ ঘন্ট, আর পটলটা না আমি ছোটো ছোটো করে কেটে ওই কালো জিরার পেঁয়াজ ফোড়ন দিয়ে রুটি দিয়ে খাওয়ার মতো করে করেছি। আর এর সাথে আজকে একটুখানি মোরলা মাছ এনেছে, সেইটা আমি রেখে দিয়েছি, এখনও ধোয়া হয়নি, বেছে কেটে ধোবো। এখন একটুখানি ভাত ডালটা হতে হতে না ব্যালকনিতে চলে এলাম, তোমার গাছগুলোতে জল দেবো। সকাল থেকে তো সময় পাই না, এই সময়টাই দিই, আবার একটু সন্ধেবেলার আগে দিয়ে দিই আর কি, মানে পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ। বা সেটা যদি ভুলে যাই তাহলে একদম রাত্রে দিই, যদিও উচিত না রাত্রে গাছে জল দেওয়া, কী করবো সময় বার করতে পারি না। আর এই যে সারা রাত এখানে যে দেখো মাটি খুঁড়েছে, বলছে নাকি জলের মিটার বসবে না কি কি কাজ হচ্ছে বুঝতেই পারছি না। সারাটা রাত খালি হৈ হৈ করে সব ছেলেরা আওয়াজ করছে, চেঁচাচ্ছে আর কাজ করছে। আর এই যে টগরটা আমি দেখতেই পাইনি, দেখো রয়ে গেছে, থাক কালকে দিয়ে দেবো ঠাকুর পুজোয়। তো চলো, বেশ হাওয়া দিচ্ছে কিন্তু ওই হাওয়ার সাথে যদি একটু মেঘটা উড়ে উড়ে আসে ভালোই হয়, তাই না বলো? যাই হোক, গাছে জল টল দিই, রান্নাটা করতে থাকি। তো এতক্ষণ ক্যামেরা অন করতে পারিনি বন্ধুরা, মোড়া মাছ বাছছিলাম, সব হয়ে গেছে, এখন ভালো করে ধুচ্ছি। এই ঝাঁঝিটার মধ্যে নিয়ে ভালো করে, যতই মানে দোকান থেকে ওরা কেটে দিক না কেন, পেটের যে ময়লাগুলো সেগুলো তো ফেলতেই হয়, তাই না বলো? তো ছোটো মাছ বা বড় মাছ ভালো করে ধুলে মাছের ঝোলের স্বাদটাও ভালো হয়। থাক এটা। তো আবার একটুখানি জানলার ধারে এসেছি, জানো তো এই পায়রাগুলোর কাণ্ড দেখলাম, ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। ওদের অবস্থা দেখে না আমি আর মানে মজাটা আটকে রাখতে পারলাম না, ভাবলাম বন্ধুদেরকেও একটু দেখাই। এই যে এই যে মাঝে মাঝেই না জোরে জোরে পায়রা এসে এখানটা বসে থাকে, আর আমি জানলা দিয়ে ওদেরকে দেখি। আমার খুব ভালো লাগে ওদের এই যে কি করে ওরা, ওকে চুলকে দিচ্ছে, নিজেকে পরিষ্কার করছে, এদিক সেদিক তাকাচ্ছে। এই জিনিসগুলো না আমার মানে পাখি বলো যে কোনো পশু পাখির আমার আপন মনে যেগুলো করে কাজ, সেগুলো দেখতে খুব ভালো লাগে। আমার বিল্লুর ক্ষেত্রেও তাই, বিল্লুও যদি আপন মনে কিছু করে আমি কিন্তু সঙ্গে সঙ্গে ক্যামেরা বন্দি করে নিই। তো যদিও এরা এখন নিশ্চিন্তে বসে আছে জানো তো, কিন্তু আমার বিল্লুবাবু যদি থাকতো এধার সেধার এক্ষুনি পালিয়ে চলে যেত। যদিও জানো তো ছাদে তো আমাদের প্রচুর পায়রা ঘুরে বেড়ায়, শুধু খাওয়া না, ওরা কিন্তু সময়টাও ছাদে কাটায়। তো বিল্লু কিন্তু মাঝে মধ্যে ছাদে যায়, কিন্তু ওরা কিন্তু বিল্লু ওদের কিছু করে না, দূর থেকেই দেখে। দেখো এ ওকে দেখছে, নিচে তাকিয়ে তাকিয়ে দেখছে কীভাবে কি। আর এই যে কি বড় একটা কলার কাঁদি হয়েছে দেখো। যদিও জানো তো থাকে না রাতের দিকে না, অনেক সময় মানে কেটে নিয়ে চলে যায়, অনেকক্ষণ দিন ভরেই আছে আর কি দেখতে পাচ্ছি। তো যাই হোক, ও ভালোই লাগে দেখতে, তো আমারও ভাল লাগছিলো পায়রাগুলোর কাণ্ড দেখতে, তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। এবার রান্নাটা শেষ করি, চলো যাই।
এখন সন্ধে হয়ে গেছে, তো আর মাঝখানে ক্যামেরা অন করতে পারিনি। বাইরে বেশ হাওয়া ছেড়েছে, হয়তো বৃষ্টি আসলেও আসতে পারে। দু এক ফোঁটা পড়ছিল, সেই জন্য একটু বারান্দায় এলাম দেখতে বৃষ্টি, কিন্তু এখন আপাতত পড়ছে না। আজকে শুক্রবারের সকাল, তো আমি তো সন্তোষী মায়ের পুজোটা করি, তোমাদেরকেও কিন্তু দর্শন করাই, তাই না বলো বন্ধু? তো এই দেখো আমার মায়ের পুজো হয়ে গেছে, তার সাথে আমার আসনের যত ঠাকুর আছে সবার সাথে তো তোমাদেরকে আমি আলাপ করাই, তাদেরকে দেখাই। এই যে আমার গপু স্নান হয়ে গেছে, খাবার খেয়ে নিয়েছে। তো পুজো টুজো শেষ করেছি, আজকে নিরামিষের দিন, রান্নারও একটু চাপ আছে। চলো আজকে শেষ করি ভিডিওটা, টাটা।